Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ফ্লেভার্স অফ এসজি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা rathayatra স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করব মিঠা ডালি বা মিঠা ডাল। মিঠা ডাল তৈরি করার জন্য এখানে আমি 200 গ্রাম অড়হর ডাল নিয়েছি। মিঠা ডালটা কিন্তু অড়হর ডাল দিয়েই তৈরি করা হয়। ডালটাকে ভালো করে ধুয়ে 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। 2 ঘন্টা ডালটা ভিজিয়ে দেখো কতটা নরম হয়ে গেছে। মন্দিরে ভোগ রান্নার পূর্বেও কিন্তু ডাল আগে থেকে ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। মন্দিরে সাধারণত মাটির পাত্রে রান্না করা হয়, কিন্তু যেহেতু আমি বাড়িতে রান্না করছি তাই একটা ননস্টিকের কড়াইতে রান্নাটা করছি। তবে এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেম অন করিনি। কড়াইতে পুরো ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। মন্দিরে ভোগ রান্নার সময় মাটির পাত্রে সব কিছু একসাথে দিয়ে তারপরে কিন্তু পরপর হাঁড়ির ওপর হাঁড়ি বসিয়ে বা পাত্রের ওপর পাত্র বসিয়ে একসাথে রান্না করা হয়। দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেট করা আদা। দিয়ে দেব 1 চা চামচ ঘি। কোনো রকম নাড়াচাড়া না করে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। মন্দিরে ভোগ রান্নার সময় কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা হয় না। এতক্ষণ কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি। এইবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। তারপর হাই ফ্লেমে ডালটাকে ভালোভাবে ফুটতে দেব। ডালটা দেখো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। খুব ভালোভাবে ডালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডাল আমাদের খুব ভালো মতন ফুটে গেছে, টকবক করে ডাল ফুটতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চাপা দিয়ে 15 মিনিট রান্না করব। 15 মিনিট হয়ে গেছে, চাপাটা তুলে নেব। ডালটা কিন্তু আমাদের অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় পাত্রটা ধরে একটু এইভাবে ঘুরিয়ে নাড়িয়ে দেব। কোনো রকম হাতা খুন্তি কিন্তু এখানে ব্যবহার করছি না। মন্দিরের ভোগের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা হয় না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে মিনিট খানেক ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি।
1/4 চা চামচ হিং অল্প জলে ভিজিয়ে রেখেছিলাম, এই হিং ভেজানো জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গুড়। যেহেতু এটা মিঠা ডাল বা মিষ্টি ডাল, তাই কিন্তু একটু মিষ্টিটা বেশি হবে। আর জগন্নাথ মন্দিরের প্রতিটা ভোগ রান্নার ক্ষেত্রে কিন্তু গুড়ের ব্যবহার করা হয়, তাই এখানে আমি 1 টেবিল চামচ মতন গুড় দিয়ে দিলাম। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি। গুড়টা দিয়েও এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আরও মিনিট থেকে মিনিট খানেক মতন ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপর আবারও একবার এইভাবে একটু পাত্রটাকে নাড়িয়ে নিলাম। গুড় কিন্তু আমাদের খুব ভালোভাবেই গলে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমাদের ডাল কিন্তু একদম রেডি। এবার ডালে ফোড়ন দিয়ে দেব। তবে এখানে ফোড়নটা কিন্তু একটু অন্যরকমভাবে দেওয়া হয়। 1 চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ মতন ঘি গরম করে এর ওপরে দিয়ে দিলাম। মন্দিরেও কিন্তু এই একই প্রসেসে ফোড়ন দেওয়া হয়। এবার চাপা দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা না বেরিয়ে যায়, তাই ঢাকনার ছিদ্রটাও লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এবার এইভাবে 15 থেকে 20 মিনিট চাপা দিয়ে রাখবো। মিনিট 15-20 পর চাপাটাকে তুলে নিচ্ছি। আমাদের ডাল কিন্তু একদম রেডি। দেখো ডালটা কতটা ঘন তৈরি হয়েছে আর ওপরে কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের সর পড়ে গেছে। ফোড়নটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে খুব ভালো করে এখন একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ডাল আমাদের কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। মন্দিরের ভোগের রান্নার স্বাদ বাড়ির রান্নাতে কিন্তু কখনোই পাওয়া যায় না, তা সে যত ভালো করেই রান্না করা হোক না কেন। তবে এই প্রসেসে তৈরি করলে কিন্তু স্বাদ অনেকটা মন্দিরের মতনই হয়। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। রেসিপিটা বাড়িতে ট্রাই করো, এইভাবে খেতে কিন্তু একেবারে অমৃত লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের রেসিপি এখানেই শেষ করছি, আবারও একটা অন্য রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।